হ্যালো বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন আপনাদের অন্যতম প্রিয় চ্যানেল Palash Biswas Video's. তো আজকে আমি এসেছি আমার বাগান যেটা আছে, ছোট্ট বাগান, তার সাথে আপনাদের পরিচয় করাতে। তো দেখতে থাকুন আমার ছোট্ট বাগানটা এই বছর শীতকালে কীরকমভাবে সাজিয়ে তুলতে চেষ্টা করছি। আমার ছোট্ট বাগানের প্রথম যে ফুলটি রাধাচূড়া, সেটি দিয়েই আপনাদের প্রথম পরিচয় করাবো। গাছটি দেখুন, মোটেও খুব বড় নয়, ছোট্ট একটি ভাঙা বালতিতে বসানো আছে গাছটি, ফুল এসছে এই সময়েও। এরপরের যেটা, এটা হচ্ছে আমাদের ছোটবেলার কাগজ ফুল বা বোগেনভিলিয়া, বা যেটাকে আমরা বলি বাগান বিলাস। এটা হলুদ রঙের ভ্যারাইটি। এটি আরেকটি কাগজ ফুল বা বাগান বিলাস বা বোগেনভিলিয়া। এটি একটি মাত্রই গাছ, এতে দু রকম কালারের ফুল হয়, পিঙ্ক ধরে আছে দেখছেন, এবং সাদা, এই দুটি কালার। এটি অরেঞ্জ কালারের বোগেনভিলিয়া, দেখুন ছোট্ট ছোট্ট ফুলও আসছে এবং কিছু ফুল ফুটেও আছে। এটি রেড কালারের বোগেনভিলিয়া। এটি হালকা গোলাপি, একটু আলাদা প্রজাতির। এটা প্রচুর থোকা ফুল হয় একসাথে। এইটা বেগুনি রঙের বোগেনভিলিয়া বা বাগান বিলাস আমাদের। এই গাছটিকে তো আপনারা দেখেইছেন, আমি দেখিয়েছি। এটি আমি কাটিং করেছিলাম, যেটা থেকে এই বছরেই ফুল চলে এসেছে। জুন জুলাই মাস নাগাদ কাটিং করে বসিয়েছিলাম। এবং এই আরেকটি, এটিতেও ফুল চলে আসছে। পয়টুকখানি একটুখানি গাছ দেখুন, বেশি বড় নয়, একদম ছোট্ট একটুখানি গাছ।
এগুলো সব কাটিংয়ের গাছ আমার করা আছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের, বিভিন্ন ভ্যারিয়েন্টের কালার। এরপরে যেটা দেখাবো অ্যাডেনিয়াম। এদের এখন ডরমেন্ট পিরিয়ড চলছে, এরা এই সময় ফুল দেয় না, কিছুদিন আগেই ফুল ফুটে গেছে এদের। এটি জারবেরা, রেড কালারের, আস্তে আস্তে ফুটছে ফুল। মল্লিকাগুলি আমি আমার মাদার প্ল্যান্ট থেকে কাটিং করেছিলাম। এই যে মাদার প্ল্যান্টগুলো, এইগুলো এইখান থেকে কাটিং করে বসিয়েছি। তো এগুলো এখন ফুল দেওয়ার অপেক্ষায় রয়েছে। এটি বেগম বাহার গাছ, খুব সুন্দর ফুল হয়, দেখুন ফুটেও আছে একটা। এগুলি চিনকা গাঁদা, কুড়ি চলে এসেছে দেখুন। পিটুনিয়া, ছোট ছোট কুঁড়িও এসেছে পিটুনিয়াতে। এই গাছটি হচ্ছে ইমপ্রেশন, খুব সুন্দর ফুল হয় এই ইমপ্রেশনে এবং প্রচুর ফুল দেয় এবং অনেকক্ষণ অনেক দিন ধরে এই ফুল থাকে পিটুনিয়ার মতনই। এটি স্ট্রবেরি গাছ, এই বছর এই গাছটি আমি প্রথম করছি। দেখুন ফুলের পরেই ছোট্ট স্ট্রবেরি এসেছে। তো রেড কালারের নয়নতারা, এগুলি অ্যাস্টার। এই গাছগুলি পেনজি, প্রজাপতির মতো দেখতে হয় ফুলগুলো। গাছগুলো এখন খুবই ছোট। এগুলো পেনজি। এটা সালভিয়া, স্টিক হয় লাল রঙের। গোলাপ গাছ, এই বছর প্রথম ফুল ফুটেছে এই গোলাপ গাছটিতে। এগুলি পিটুনিয়া এবং এই যে স্টিকগুলো বেরোচ্ছে দেখছেন, এগুলি গোলাপ গাছ।
এগুলি চন্দ্রমল্লিকা, সবগুলো পিঞ্চিং করা হয়ে গেছে আমার। তো এবারে শীতকালে শীত সেরকম পড়ছে না, এগুলি ঠান্ডার গাছ তো হয়তো সেই জন্যই সেইভাবে বৃদ্ধি পাচ্ছে না। এগুলি জবা গাছ, এটি কাঁটা জবা, দেখুন কুঁড়ি রয়েছে, মেরুন কালারের হয়। এটা এখন কোনো ফুল বা কুঁড়ি নেই, জবার সময় নিশ্চয়ই আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এটি নীল জবা, এইটাতে একটা কুড়ি আসছে। এই গাছেও কুড়ি আছে। এটি স্থলপদ্ম গাছ। এগুলো চাইনিজ টগর। এই গাছটির নাম স্টক। আর এগুলি বেরিয়েছে গ্ল্যাডিওলাস। আপনারা তো অবশ্যই জানেন যে গ্ল্যাডিওলাসের ফুল কত সুন্দর হয়। তো এই মোটামুটি আমার ছোট্টখাট্ট বাগান। আর এটি এক ধরনের টগর, চায়না টগরই বলা যায়, টিবু চায়না না এরকম একটা কিছু নাম বলেছিল। আর এটি বট গাছ, চাইনিজ বট। তো এটিকে বনসাইয়ের আকার দেওয়ার চেষ্টায় রয়েছি। ঝুড়িও নেমে গেছে গাছগুলো, দেখুন। তো এই মোটামুটি আমার যে ছোট্ট বাগান, আপনাদের সাথে এর পরিচয় করালাম। এবারে কিছু কথা বলবো যে এই সমস্ত শীতকালীন যে ফুল গাছগুলো, সিজনাল ফ্লাওয়ার, এগুলো কীভাবে আমি পরিচর্যা করেছি যাতে আপনারাও করতে পারেন এবং সুন্দরভাবে নিজের বাগানকে সাজিয়ে তুলতে পারেন। প্রথম যখন গাছগুলো এনেছিলাম থামপটে, মানে থামপটে বলতে এইরকম টাইপের, তো তখন যে আমরা চা করি সেই চায়ের পরে যে পাতাটা থাকে সেই পাতা শুকনো করে গুঁড়িয়ে এই গাছের গোড়ায় দিয়েছিলাম। এরপর গাছগুলো যখন বড় হলো, একটু বড় এই রকম ধরনের, তখন খোল পচা সরিষার খোল পচা জল এমনি সাধারণ জলের সাথে মিশিয়ে পাতলা করে এই গাছগুলোর গোড়ায় দিতে থাকলাম।
আর একটু বড় হয়ে যাওয়ার পরে গাছগুলো মোটামুটি এই জায়গায় আসার পরে ডিএপির দানা চারটে করে ডিএপির দানা, বড় টব হলে ছটা করে ডিএপির দানা দিয়ে জল দিয়ে দেওয়া হয়েছিল। তো প্রধানত জৈব সারেই আমি গাছ করি, বোনডাস্ট, শিংকুচি এইগুলো এবং মিশ্র যে জৈব সার পাওয়া যায় সেই জৈব সার, এই সমস্ত দিয়েই সাধারণত আমি গাছগুলো করে থাকি। রাসায়নিক সার বলতে ওই ডিএপি আমি দিয়েছিলাম। আর রোগ পোকারও আক্রমণ ঘটে, তো রোগ পোকাকে আসতে দিলে চলবে না। চন্দ্রমল্লিকা গাছে বা গাঁদা গাছে পাতা কুঁকড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এই গাছটার গিয়েছিল পাতা কুঁকড়ে, দেখুন এখনও আছে। তো তার আগেই আমাকে দেখতে হবে যে এই রোগ পোকারা যাতে না আসে একদম, সেই জায়গাটা আমাকে বেছে নিতে হবে। নিম তেল সবচেয়ে কার্যকরী উপাদান, নিম তেল। নিম তেল দুদিন অন্তর সাধারণ জলের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন এবং একটা স্টিকার শ্যাম্পু বা কোনো কিছু ওর সাথে মিশিয়ে নিতে হবে, তো তাহলে আর পোকার আসার সম্ভাবনা অতটা থাকবে না। তো আজকে বন্ধুরা এইটুকুনি আমার এই ছোট্ট বাগানের সাথে আপনাদের পরিচয় করালাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বাড়িতে প্রচুর গাছ লাগান। এই গাছই আমাদের আগামী দিনে বাঁচতে সাহায্য করবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন এবং নোটিফিকেশান বাটনটি অল করে দিন, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায় আমার ভিডিওর। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।